আর বাড়ির পাশে ফ্যাক্টরি, আর আজ বহুত বছর ধরে এটা সরি করি, আর আর কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হালে একখান ওই যে ভেড়ির বাইরে মানুষ আয়ের দরজা বাজ্যার দরজা বাজ্যার যে গেটের মধ্যে যার দায়িত্ব আছে চাই দেখে জানে মানুষ আয় দরজা বাজ্যার বাজ্যার রঙ্গে কি বহুত বাড়াবাড়ি বাড়াবাড়ি হই তুমি যে ঢুকতো না ধরে ওরও কিন্তু ঠেলি আর ঢুকি জীবের রঙের সমস্যা হই ও আসিল, ও কিন্তু আসছি দে মাল ডেলিভারি দিয়ে আসছি দে ওরা আর তুয়াই পারলাই এটা ভিতর ঢুকি মহিলা সয় এসারে ফেলা। কিন্তু আর কি হই আর মালিক নাই, আর মালিক আয়ু সমস্যা হলে সমাধান করব, তোরা বাদ দি যাও। তখন মাল অর্ডার দিতে আসছি, আসি মতো হয় ইতে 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 দরিয়ার এবার এসারে ফেলার এসারে লই যার। আর মহিলা যা আছে বেগুনে কিন্তু ওরা ওরা রঙ বহুত টানা টানি টানা টানি আর মহিলারা দেখ কাই ফেলায় আর হাতের মধ্যে ধরে রেখে যে দূর মধ্যে টানি চলাই ওরা বারে নি ওরা যেভাবে যে মাঝি নিচে ফেলাই হইবার মতো না। আর মহিলার না যাইলে ওরা মরা লাশ পাইতাম। মারা বেগুনে তোরা চাইলইম এটা তোরা কেন সরি করস, আর তোরা ফেটের ভিতরে আর কিভাবে তোরা সরি করস, আর ম্যানেজার না আর মালিকের মা মজ্জি যাতে ও নাই তাহলে আর সমস্যা হলে সমাধান করিব। আর হইম আইলে কি হই যদি ফইবে দুশো বিচার করিব, কিন্তু না তারা নমানের আর বোধ করি বুঝাই তারা কিন্তু আর আর যা বিশ্রী বিশ্রী ভাষা করছে আর আর ডেটকাই আর আর হাত পর্যন্ত লারে না পারে এরকম করে আর আর হে সারাই বাইশে এবার বাদ দিল হয়ে যায়। হাসে পিছে কাম পেটে আর সরি করে আর বাইরে যায় এরকম সরি করি না পারে, কারণ আর নিরাপত্তা দম করে প্রশাসন আর বিচার চাই আর মহিলা হলে এনেছে এভাবে অত্যাচার হলে তো সরি করি না পারি।
কালকে লাঞ্চের আগে মেবি দেড়টা দিকে আমার স্যার আমাকে ফোন দিল, আমাদের এমডি স্যার, শামীম তুমি ফুরেজ কোম্পানিতে ইমার্জেন্সি মালটা নিয়ে যাও, ওদের প্রোডাকশন বন্ধ আছে। তিন চার কার্টন মাল নিয়ে আমি ইমার্জেন্সির জন্য আমি একটা অটো নিয়ে চৌধুরীহাট মেন গেটে চলে গেছি। তেমনি নর্মালি এখান থেকে দশ টাকা ভাড়া, তো আমি ওকে দশ টাকা দিলাম। ও বলতেছে না দশ টাকা না, আমাকে বিশ টাকা দিতে হবে। তাই আমি বললাম ভাই এবার তো নর্মালি দশ টাকা ভাড়া, তো আপনি বিশ টাকা চাচ্ছেন কেন? তারপরে যদি আপনি চান আপনাকে আমি খুশি হয়ে দশ টাকা বেশি দিতে পারি, কিন্তু আপনি যেরকমভাবে আচরণ করতেছেন এভাবে তো আপনাকে দশ টাকা দেওয়া যাইতেছে না। আপনি ভালোভাবে দশ চাইলে আমি আপনাকে দশ টাকা দিতে পারি, সমস্যা নেই, কিন্তু আপনি তো আচরণটা খারাপ করতেছেন। যখন কথা কাটাকাটি হয়েছে ওই জায়গায় তিন চারজন মুরব্বী ছিল, ওরা ব্যাপারটা শুনে না সারাসারি করে দিয়েছে, সমাধান করে দিয়েছে। তা আমরা এসে বসে অর্ধেক হয়ে চলে গেছে, আমি ডেলিভারি দিতে চলে গেছি। ডেলিভারি থেকে আসার পরে দেখি এখানে প্রায় তিরিশ চল্লিশ জন লোক এখানে দাঁড়িয়ে আছে। যে আমাদের ফ্লোরের মিডল পয়েন্টে আমি আসছি, আর আমাকে কয়েকজনে ধরে একবারে হ্যাঁচড়ায় নিয়ে বাইরে নিয়ে আমাকে লাত্তে গুছিয়ে যা যার যেভাবে মন চাই ইচ্ছা মতো মারছে। অটোওয়ালা যে পোলাটা ও আমাকে দেখছে, ও আমাকে চিনছে, তো ও আমাকে দেখার সাথে সাথে বলতেছে ও ও ছিল ও ছিল ও ছিল, এভাবে কইতে কইতে আমাকে মার শুরু করে দিছে সবাই নিয়ে। আমি বলছি ভাই আগে আমার কথাটা শোন, যদি আমি ভুল করি আমার স্যার আছে, আমার বিচার হবে, সমস্যা নেই, এটা আগে আমার কথাটা শোন। ও আমাকে কোনো কেয়ারই করেনি।
ফ্যাক্টরির পগরঙ্গে দশটি আনলাই চৌধুরী আট ঝামেলা হয়ে তর্কাতর্কি হয়ে আর কি। তাই আর মুরব্বী হলো কি যে এটা সমাধান করে দিই, সমাধান করে দেওয়ার পরে দিয়ে আধা ঘন্টা আমি পরে করে বিশ পঁচিশ টাকা রিক্সা লয়ে আসছি। আর পরে দিয়ে তারা এটাই আর দরজা বাজে, দরজা বাজে আর দরজা খুললি আর ভিতরে ঢুকুম তাহলে এখন তো ভিতরে ঢুকুন যাইতো না, এখন ফ্যাক্টরির মধ্যে ম্যানেজার নাই, কোম্পানি নাই, এখন কেন ঢুকতাম দিয়ে মাই তাই ঢুকতাম নদীর আর ঠেলি আর ভিতরে ঢুকি, ভিতরে ঢুকানোর পরে দিয়ে আর তারা ব্যাগ কিছু এটার মধ্যে চা সারি মিকে উল্টায় ফল্টায় একটা জিনিসপত্র ফালা দিয়ে ব্যাগ কিছু এর কয়বে যেতে মাল ডেলিভারি করে আসছি, এর এই জায়গা টানি বের করি আর লই যায়, এর কয়বার ইচ্ছে তোর মাঝি নিচে ফেলাই উঠছি। তারা বেগুনে যায় সরাই লই সরাই লই দেখি দি পাইবে তাও অজ্ঞান হয়ে গিয়ে।
সবাই মিলে চিল্লাচিল্লি করতেছে, তখন আমরা এখানে এসে দাঁড়াইছি, আমার ঘরের সামনে এসে দাঁড়াইছি। দাঁড়ানোর পরে দেখতেছি এই কয়েকজন ওই ফ্যাক্টরির ভিতরে ঢুইকাই না ওই ছেলের দৌড়াই নিয়ে এখানে মারধর করছে। তা আমরা যে এটা ছাড়াই দিচ্ছি।
স্টাফ এখান থেকে মালগুলো নিয়ে দ্রুত একটা লোকাল অটো রিক্সাতে করে নিয়ে যাচ্ছিল। তো এক পর্যায়ে গিয়ে ওনার সাথে ভাড়া নিয়ে একটু সামান্য কথা কাটাকাটি হয়েছিল। এটা স্থানীয় লোকজন যারা রোডের মধ্যে ছিল তারা মুরব্বীরা মীমাংসা করে দিয়েছিল, এটা ও মিটমাট হয়ে গেছে। পরবর্তীতে ওরা এসে স্টাফরা ফোন করতেছে, স্থানীয় লোকজনরা ফোন করতেছে, যারা আশেপাশে এখানে বাড়িঘর আছে ওনারা পর্যন্ত শুনতেছে যে ফ্যাক্টরির গেটের মধ্যে বিকট শব্দ, ভেঙে ঢুকে যাবে এরকম একটা অবস্থা। ওরা ঢুকে গিয়ে এখানে হামলা করছে, আমাদের দুই একজন স্টাফকে অতিরিক্ত মারছে, ওরা অনেক আঘাত হয়েছে। আমি আমাদের স্থানীয় হাটহাজারী মডেল থানা এবং স্থানীয় জনপ্রতিনিধি যারা আছে আপনাদের কাছে সকলের কাছে আমাদের একটা আকুল আবেদন, আমাদের ফ্যাক্টরি এবং আমাদের জানমালের নিরাপত্তার জন্য আমরা আপনাদের কাছে এটা একটা পরিত্রাণ চাই।
একটা ইমার্জেন্সি ফ্যাক্টরিতে ডেলিভারি ছিল, বললো যে স্যার এখানে এই ফ্যাক্টরিটা আমার দুই একটা কার্টুন যদি না দিই তাহলে ফ্যাক্টরিটা কাজ চালাইতে পারতেছে না, তাদের প্রোডাকশনটা অফ হয়ে যাচ্ছে। তাই ফ্যাক্টরির লোককে বললাম যে তুমি তাড়াতাড়ি দুই তিনটা কার্টুন অন্তত মাল নিয়ে গাড়ি দিয়ে হোক যেভাবে হোক মালটা ওদেরকে আগে ফ্যাক্টরিতে পৌঁছায় দাও, ওদের প্রোডাকশনটা চলুক, তাহলে ওরা ওদের প্রোডাকশনটা যদি হ্যাম্পার না হয় তাহলে ওরা এক্সপোর্টের জন্য এটা ওদের জন্য বেনিফিটেড হবে। ইমার্জেন্সি কাজগুলো এইভাবে করে নিয়ে যায়, এভাবে সামাল দিয়ে যায়। কিন্তু আমার ছেলেটা কি করলো, দুই তিনটা কার্টুন নিয়ে লোকাল একটা অটোরিকশা নিয়ে ফতেহাবাদ কলেজের রাস্তার মুখে, এখান থেকে স্বাভাবিক ওরা সবসময় যাইতেছে, অটো রিক্সাগুলো দশ টাকা রিক্সা বানায় না এখান থেকে, ওরা দশ টাকা রিক্সা ভাড়া দিতে চাইছিল কিন্তু রিক্সাওয়ালা দশ টাকা নিবে না, সে বিশ টাকা নিবে, বিশ টাকা ছাড়া নিতেছে না। এরিয়াতে লোকজন ছিল এবং দোকানদার ছিল, মুরব্বী ছিল কয়েকজন, ওরা ওনারা নাকি এটা সমাধান করে দিয়েছে ওখানে। তো সমাধান করে দেওয়ার পরে আমার মনে হয় ঘটনাটা শেষ হয়ে যাওয়ার কথা। এখানে আমার লোকটা চলে গেছে ডেলিভারি করার জন্য ফ্যাক্টরিতে, গার্মেন্টসে। রিক্সাওয়ালা কী করছে ওখানে গিয়ে মিন টাইম দশ বিশ জন আর রিক্সাওয়ালা তিরিশ জন রিক্সাওয়ালা নিয়ে চলে আসছে এখানে আমার এখানে ফ্যাক্টরিতে। এই ফ্যাক্টরি মানে গেট ভেঙে ফেলার অবস্থা, ছেলেগুলো কই এখানে ওরা বের করে দিতে বলতেছে এবং বের করে না দিলে ফ্যাক্টরির ভিতরে ঢুকবে, গেট ভাঙে ঢুকবে, ওরা এই অবস্থা করতেছে। আমার লোকজন ভয়ে মানে আমাকে ফোন দিছে ওখানে। আমাকে ফোন দেওয়ার পরে আমি বললাম যে তোমরা কি বলছে গেট বন্ধ করে রাখো, কাউকে ঢুকাবে না এখানে, যেহেতু আমার একটা ফ্যাক্টরি এটা, এখানে স্বাভাবিকভাবে কেউ ঢুকার কোনো অনুমতি নাই এখানে। ওরা ফ্যাক্টরিতে মানে জোর করে ঢুকবে, তারপর শেষ পর্যায়ে আমার লোকজন এটা কন্ট্রোল করতে পারে না, ওরা জোর করে ঢুকে গেছে। জোর করে ঢুকার পরে ওরা আমার ভিতরে কেবল যে দু একটা ছেলেকে মারছে এখানে, এবং এখানে অনেকগুলো মহিলা কাজ করে, আমার এখানে প্রায় আট দশ জনের মতো মহিলা কাজ কাজ করে। মহিলারা এখানে আশেপাশের মহিলা, ওরা একজনকে একজনের চিনে এখানে। তারপরে ওরা কি বলে যে এই জিনিসটা ইয়ে মেনটেন করে নাই, ওরা কি করছে এদেরকে হুমকি দামকি দিছে, এদেরকে মারতে চাইতেছে এবং ছেলেদেরকে মারছে, ওরা বাধা দিতে গেছে, ওদেরকেও ধাক্কা দিয়ে ফেলে দিছে, ওদেরকে এইভাবে মানে কী বলে যে মারবে, বাইরে হলে মারবে, ওরা বেরোতে পারবে না, এখানে কিভাবে কাজ করবে, এই ধরনের কথাগুলো বলতেছে এবং হুমকি দিয়ে যাচ্ছে। এখানে লোকজন এদেরকে এটাও বলছে যে তোমরা এখন চলে যাও, তোমরা আমার মালিক পক্ষকে আমরা জানাইছি, তোমরা পরে এসো, এখানে মালিক পক্ষ আসলে এটা সমাধান হবে। ওরা এটা কিন্তু মানে নাই, ওরা না মেনে ওদের কাজটা ওরা করে, সন্ত্রাসী কাজ যেটা করার সেটা করে গেছে ওরা। তো এইভাবে হলে তো আমার ফ্যাক্টরিটা এখানে সিকিউর না। আমার ফ্যাক্টরি সিকিউর না হলে আমার এখানে লোকজন যদি কাজ করতে না পারে, আমার ফ্যাক্টরিটা অন্তত দশ বিশ তিরিশটা পঞ্চাশটা ফ্যাক্টরিকে গার্মেন্টসকে সাপোর্ট করে, সাপোর্ট দেয়, এই সাপোর্টটা তো বন্ধ হয়ে যাবে। এই সাপোর্টটা বন্ধ হয়ে গেলে আলটিমেটলি গিয়ে গার্মেন্টসটা এক্সপোর্টে হ্যাম্পার হবে। এক্সপোর্টটা করতে না পারলে তাহলে ডলারগুলো আসবে না। ডলার না হলে কি বলে যে এটা বাংলাদেশের উপরে একটা অর্থনীতির উপর এফেক্ট আসতেছে। এটা গভর্নমেন্টের বিভিন্ন অথরিটি আছে, এই অথরিটির কাছে আমি এই ব্যাপারে যে আইনগত দিকগুলো দেখার জন্য অনুরোধ করতেছি। যেহেতু আমার ফ্যাক্টরির উপর হামলাটা হয়েছে, আমি এটা আইনগত দিক চিন্তা করে আমি একটা আমি একটা কেস ফাইল করার জন্য চিন্তা করতেছি এবং কেস ফাইল করবো। আমি গভর্নমেন্ট যাতে অতি দ্রুত অতি দ্রুত কোনো একটা আইনানুগ ব্যবস্থা নিয়ে আমাদেরকে পরবর্তী কার্যক্রম চালিয়ে নেওয়ার জন্য আমাদের সহযোগিতা করে, আমরা সবার কাছ থেকে সহযোগিতা কামনা করতেছি। আমাদের প্রতিষ্ঠানটা আজকে নিরানব্বই থেকে প্রায় পঁচিশ বছর উপরে এই ফ্যাক্টরিটার বয়স।